আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাজ্যপালের অভিভাষণের ওপর জবাবি ভাষণে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ বিরোধীদের আনা সব অভিযোগ নস্যাৎ করেছেন। রাজ্যপালের ভাষণের সঙ্গে বাস্তবের কোনো মিল নেই বলে বিজেপি দাবি করেছে। মহাকুম্ভকে কেন্দ্র করে পদপিষ্ট হয়ে একাধিক পুণ্যার্থীর প্রাণহানির ঘটনায় মুখ্যমন্ত্রী বলেছেন, এই মহাকুম্ভ মৃত্যুকুম্ভে পরিণত হয়েছে। এদিকে মুখ্যমন্ত্রী বিধানসভায় মহাকুম্ভকে অসম্মান করেছেন বলে বিরোধী দলনেতার অভিযোগ। রাজ্য বিধানসভায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিরোধী দলনেতার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব আনা হয়েছে। কলকাতার বড়তলা থানা এলাকায় সাত মাসের এক শিশুর ধর্ষণকে বিরলের মধ্যে বিরলতম আখ্যা দিয়ে আদালত আজ দোষী সাব্যস্ত রাজীব ঘোষকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে। নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্ট সুজয় কৃষ্ণ ভদ্রকে অন্তর্বর্তী জামিন দিয়েছে। বজ্রগর্ভ মেঘের সঞ্চারের ফলে দক্ষিণবঙ্গে আগামীকাল থেকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আসছি বিস্তারিত খবরে। বাজেট অধিবেশনের সূচনায় রাজ্যপালের অভিভাষণের ওপর দুদিনের আলোচনা শেষে আজ জবাবি ভাষণ দেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পূর্ব ঘোষণা মতো মুখ্যমন্ত্রীর ভাষণ বয়কট করে বিধানসভার বাইরে বিক্ষোভ কর্মসূচি পালন করে প্রধান বিরোধী দল বিজেপি। তাদের অনুপস্থিতিতে মুখ্যমন্ত্রী উন্নয়ন প্রসঙ্গে তোলা বিভিন্ন অভিযোগের জবাব দিয়ে পাল্টা পরিসংখ্যান পেশ করেন। একটি প্রতিবেদন।
বিপুল ঋণের বোঝা সামলেও রাজ্য সরকার উন্নয়নের পথে এগিয়ে যেতে বদ্ধপরিকর বলে জানালেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিধানসভায় রাজ্যপালের ভাষণের উপর চলা দুদিনের বিতর্কের শেষে জবাবি ভাষণে বিভিন্ন ক্ষেত্রে রাজ্যের উন্নয়নের বিস্তারিত খতিয়ান তুলে ধরলেন তিনি। জানালেন, রাজ্যের ওপরে পূর্বতন বাম সরকারের রেখে যাওয়া ঋণের বোঝা সাত লক্ষ একাত্তর হাজার কোটি টাকা, পাশাপাশি একশো দিনের কাজ, আবাস যোজনা সহ নানা কেন্দ্রীয় প্রকল্পে বন্ধ রয়েছে অর্থ সাহায্য। তা সত্ত্বেও এইসব প্রকল্প ছাড়াও পরিকাঠামো উন্নয়ন, সামাজিক সুরক্ষা সহ রাজ্যের সার্বিক বিকাশে বিপুল টাকা বরাদ্দ করছে রাজ্য সরকার। রাজ্যে হয়েছে দু কোটি কর্মসংস্থান। মুখ্যমন্ত্রী জানান, দেউচা পাচামিতে প্রস্তাবিত খনি প্রকল্পের কাজ শুরু হয়ে গেছে। জমিদাতা চার হাজার চারশো আটত্রিশটি পরিবারের এগারোশো চব্বিশ জনকে সরকারি চাকরি দেওয়া হয়েছে। ওই খনি থেকে কয়লা পাওয়া গেলে রাজ্য যেমন বিদ্যুৎ ক্ষেত্রে স্বনির্ভর হয়ে উঠবে, তেমনি বিপুল কর্মসংস্থানও হবে। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
রাজ্যপালের ভাষণের সঙ্গে বাস্তবের কোনো মিল নেই বলে বিজেপি দাবি করেছে। রাজ্যে একষট্টিটি রেল প্রকল্প, নতুন বিমানবন্দর ও জাতীয় সড়ক নির্মাণে জমি দেওয়া হয়নি বলে বিরোধী দলনেতা আজ অভিযোগ করেন। তিনি জানান, তৃণমূল কংগ্রেস সরকারের আমলে একান্নটি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ বন্ধ করে দেওয়া হয়েছে। কৃষক সম্মান নিধি যোজনায় একাশি লক্ষ কৃষকের নাম না পাঠিয়ে এবং প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু না করে মুখ্যমন্ত্রী রাজ্যে কৃষকদেরও ক্ষতির মুখে ফেলে দিয়েছেন বলে শুভেন্দু অধিকারী দাবি করেন।
উত্তরপ্রদেশের প্রয়াগরাজ এবং নতুন দিল্লি স্টেশনে পদপিষ্ট হয়ে একাধিক পুণ্যার্থীর প্রাণহানির ঘটনাকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, এই মহাকুম্ভ মৃত্যুকুম্ভে পরিণত হয়েছে। ওই ঘটনায় মৃতের প্রকৃত সংখ্যা লোকানো হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনে রাজ্যপালের অভিভাষণের ওপর ধন্যবাদ সূচক প্রস্তাবে জবাবি ভাষণে তিনি বলেন, মৃতের সংখ্যা কমানোর জন্য শতাধিক দেহ লোপাট করে দেওয়া হয়েছে।
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কূপের মতো। আমি মহাকুম্ভকে সম্মান করি, আমি শ্রদ্ধা জানাই, পবিত্র গঙ্গা মাকে আমি সম্মান করি, কিন্তু প্ল্যানিং না করে এত হাইপ তুলে এত লোকের মৃত্যু, বললেন তিরিশ জন, কথাটা কি সঠিক? বড় লোক আর ভিআইপিদের জন্য লক্ষ টাকার ক্যাম্প, আর গরিব লোকেদের, সাধারণ লোকেদের জন্য লাইনে দাঁড়ান পনেরো ঘন্টা কুড়ি ঘন্টা দাঁড়িয়ে, যদি একটা মাদুরেও বসে দু হাজার টাকা।
মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি বিধায়করা তাঁর সম্মুখীন হতে চাইছেন না বলেই অধিবেশন বয়কট করেছেন। মুসলিম লীগের সঙ্গে তার জড়িত থাকা নিয়ে বিজেপির মন্তব্যের তীব্র সমালোচনা করেন মুখ্যমন্ত্রী। তিনি ধর্মনিরপেক্ষতা, সহাবস্থান এবং প্রতিটি সম্প্রদায়ের সর্বাঙ্গীন উন্নয়নে বিশ্বাসী বলে মত ব্যক্ত করেন। তৃণমূল কংগ্রেসের সরকারের মদতে রাজ্যে জঙ্গিদের বাড়বাড়ন্ত বলে বিরোধীদের তোলা অভিযোগের জবাবে মুখ্যমন্ত্রী চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে জানান, তার সঙ্গে জঙ্গিদের সম্পর্ক আছে কেউ প্রমাণ করতে পারলে মুখ্যমন্ত্রী পদ ছেড়ে দেবেন তিনি। বিরোধী দলনেতার এ ধরনের মন্তব্যের বিষয়ে তিনি প্রধানমন্ত্রীকে চিঠিও লিখবেন। মুখ্যমন্ত্রী বলেন, বাংলাদেশে অস্থিরতা সত্ত্বেও তার সরকার এ রাজ্যে শান্তি ও সুস্থিতি বজায় রাখতে সক্ষম হয়েছে। এদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিধানসভায় মহাকুম্ভকে অসম্মান করেছেন বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ। গতকাল সাসপেন্ড হওয়ার পর আজ বিধানসভার বাইরে ধর্ণা মঞ্চ থেকে শুভেন্দু বলেন, মুখ্যমন্ত্রী আজ তার বক্তব্যে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে উল্লেখ করেছেন, যা হিন্দু ধর্মাবলম্বীদের আস্থায় আঘাত হেনেছে।
গোটা ভারতের হিন্দুদের কাছে আবেদন করছি, উনি একটু আগে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন, প্রত্যাহার করুন, ক্ষমা চান। আপনি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলতে পারেন না। চল্লিশ কোটি হিন্দু পুণ্যার্থী স্নান করেছে এবং একশো কোটির বেশি হিন্দু রাস্তায় আঘাত দিয়েছে। আমি সমস্ত সন্ত সমাজ, मैं पश्चिम बंगाल विधानसभा की नेता प्रतिपक्ष के नाते अपील कर रहा हूं, हिंदू समाज, संत समाज जोरदार विरोध करे।
রাজ্যে সরস্বতী পুজো করতে দেওয়া হয় না বলে বিরোধীদের দাবি নস্যাৎ করে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্যে অন্তত চার কোটি সরস্বতী পুজো এবছর হয়েছে। তার মধ্যে শুধুমাত্র একটি পুজো নিয়েই কুৎসা করা হচ্ছে। তবে যে পুজো নিয়ে বিতর্ক তৈরি করা হচ্ছে সেই যোগেশচন্দ্র কলেজেও দুটি সরস্বতী পুজো হয়েছে। মুখ্যমন্ত্রী বিধানসভায় জানান, যোগেশচন্দ্র কলেজ এবং যোগেশচন্দ্র আইন কলেজে জায়গার সমস্যার জন্য পুজোর অনুমতি দেওয়া হচ্ছিল না। পরে আদালত থেকে অনুমতি নিয়ে দুটো পুজোই অনুষ্ঠিত হয়, যার ছবি তিনি বিধানসভায় প্রমাণ হিসেবে জমা দেন।
যদি বক বক করে ধর্ম বিক্রি করে খান, মনে রাখবেন, সাধারণ মানুষ লক্ষ্য করছে। ধর্ম আমরা সবাই ভালোবাসি, যার যার ধর্ম আপনার, উৎসব কিন্তু সবার। আমরা দুর্গা পুজো করি শান্তিতে, কালী পুজো করি শান্তিতে, সরস্বতী পুজো করি শান্তিতে, ঈদ করি শান্তিতে, আমরা বড়দিন করি শান্তিতে। আপনাদের কাছে আমাদের উপদেশ নিতে হবে, জ্ঞান নিতে হবে।
এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, সরস্বতী পুজোকে অসম্মানের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যই তাদেরকে বিধানসভা থেকে বহিষ্কার করা হয়েছে। সরস্বতী পুজো শুধুমাত্র হিন্দুদের পুজো নয়, স্কুল কলেজ সর্বত্রই এই পুজো পালিত হয়ে থাকে।
মা সরস্বতী পুজো শুধুমাত্র হিন্দুদের পুজো নয়, এটি সমস্ত বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানে উৎসবের মতো পুজো হয়। শ্রী পঞ্চমীতে গোটা ভারতবর্ষ, বিশেষ করে বাংলায় সবাই আগ্রহের সঙ্গে অপেক্ষা করে থাকেন। কেন হরিণঘাটার নগর উখড়াতে হেডমাস্টার মশাইকে গিয়ে আলামিন মন্ডল তৃণমূলের বুথ সভাপতি, তিনি গিয়ে সরস্বতী পুজো এখানে করা যাবে না হুমকি দেওয়ার পরে কেন তার বিরুদ্ধে ব্যবস্থা সরকার নেয়নি?
রাজ্য বিধানসভায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব আনা হয়েছে। অধ্যক্ষ এই নোটিশ গ্রহণ করে তা তদন্তের জন্য প্রিভিলেজ কমিটির কাছে পাঠিয়েছেন। রাজ্যপালের অভিভাষণের উপর ধন্যবাদ সূচক প্রস্তাব নিয়ে আলোচনার দ্বিতীয় দিনে আজ অধিবেশনের শুরুতেই পুরমন্ত্রী ফিরহাদ হাকিম, পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এবং বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস অধিকারীর বিরুদ্ধে এই প্রস্তাব আনেন। সরকার রাজ্য সঙ্গীত হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাংলার মাটি বাংলার জল গানটির একটি স্তবকে বাংলার পরিবর্তে বাঙালি শব্দটি ফিরিয়ে আনার কথা ঘোষণা করেছে। মুখ্য সচিব মনোজ পান্তের জারি করা এক নির্দেশিকায় গানটির একটি স্তবক উল্লেখ করে তা এক মিনিট গাওয়ার কথা বলা হয়েছে। জাতীয় সঙ্গীতের পাশাপাশি রাজ্য সঙ্গীত চলার সময় উঠে দাঁড়ানো বাধ্যতামূলক করা হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কলকাতার বড়তলা থানা এলাকায় সাত মাসের এক শিশুকে ধর্ষণের ঘটনায় ব্যাঙ্কশাল কোর্ট আজ দোষী সাব্যস্ত রাজীব ঘোষকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে। গত তিরিশে নভেম্বর ফুটপাতবাসী এক দম্পতির ওই শিশুটিকে চৌত্রিশ বছর বয়সী রাজীব ধর্ষণ করে। চৌঠা ডিসেম্বর ঝাড়গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়। শিশুটির মৃত্যু না হলেও এই মুহূর্তে সে অত্যন্ত অসুস্থ। তার উপর যেভাবে নৃশংস অত্যাচার করা হয়েছে তা বিরলের মধ্যে বিরলতম অপরাধ বলে বিচারক ঐন্দ্রিলা মুখোপাধ্যায় জানান। পক্সো আইন ছাড়াও ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় নির্যাতিতার পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশও দিয়েছে আদালত। নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্ট সুজয় কৃষ্ণ ভদ্রকে অন্তর্বর্তী জামিন দিয়েছে। বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি অপূর্ব সিংহ রায়ের ডিভিশন বেঞ্চ আজ জানিয়েছে, দুটি বেসরকারি হাসপাতালে মেডিকেল রিপোর্ট অনুযায়ী অভিযুক্তের অ্যাঞ্জিওপ্লাস্টি করা প্রয়োজন। আপাতত মামলার মূল বিষয় বিবেচনা না করে শুধুমাত্র চিকিৎসা সংক্রান্ত এবং মানবিক কারণে তার জামিন মঞ্জুর হওয়া উচিত বলে আদালতের পর্যবেক্ষণ।
বঙ্গোপসাগর থেকে বায়ুমণ্ডলের নিচের স্তরে বেশি মাত্রায় জলীয় বাষ্প প্রবেশ করায় বজ্রগর্ভ মেঘের সঞ্চারের ফলে দক্ষিণবঙ্গে আগামীকাল থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান সোমনাথ দত্ত একথা জানিয়েছেন।
উনিশ তারিখ থেকে আমরা রেন পেতে পারি। উনিশ তারিখে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিন জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে। তার সাথে দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, তার সাথে আপনার থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে।
Kolkata metro east west green লাইনে communication based train control C B T C ব্যবস্থার জন্য আগামী বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত সম্পূর্ণ ট্রাফিক ব্লক থাকবে। এই কারণে ওই চার দিন গ্রিন লাইনে ট্রেন চলাচল বাতিল থাকছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্যপালের অভিভাষণের ওপর জবাবি ভাষণে মুখ্যমন্ত্রী বিরোধীদের আনা সব অভিযোগ নস্যাৎ করেছেন। রাজ্যপালের ভাষণের সঙ্গে বাস্তবের কোনো মিল নেই বলে বিজেপি দাবি করেছে। কলকাতার বটতলা থানা এলাকায় সাত মাসের এক শিশুর ধর্ষণকে বিরলের মধ্যে বিরলতম আখ্যা দিয়ে আদালত আজ দোষী সাব্যস্তকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে। স্থানীয় সংবাদ শেষ।